এখানে চা পাওয়া যায়, ভ্যারাইটি রকমের চা।
খুবই বাজে, এত বাজে মানে মুখ দিয়ে বলাটাই খারাপ।
দর্শকরা আমাদের ভিডিও বেশি ভালো লাগে।
ওই একদিন একটা বাড়ি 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 হয়ে যাবে এরকম একটা ব্যাপার।
বসিরহাটে খুলেছে আজ Heart Beat Cafe. বসিরহাটে প্রথমে এমন একটা ক্যাফে খুলেছে। তো হ্যাপি নিউ ইয়ার গাইস, আজকে একটা উদ্বোধনে চলে আসলাম। দেখতে পাচ্ছি আমরা কোথায় এসেছি। এই সাইডে হচ্ছে ক্যামেরাটা ঘোরা, এই সাইডে হচ্ছে আমতলা, আর এদিকে ক্যামেরাটা ঘোরা, এই সাইডে হচ্ছে ঘোষবাড়ি। তো প্রথম আমরা উদ্বোধনে আমরা প্রথম কন্টেন্ট ক্রিয়েটার, ছোট হলে প্রথম কন্টেন্ট ক্রিয়েটার, ঠিক আছে? তো দেখো কেমন কি দোকানটা কেমন কি করেছে, সেই ভাইরাল পুচকি, সেই ভাইরাল সামিম, হার্টবিট পুরো টিম সেখান থেকে আমাকে ইনভাইট দিয়েছিল। তো আজকে আসলাম বসিরহাটে।
আহ, এখানে চা পাওয়া যায়, ভ্যারাইটি রকমের চা, লিকার চা থেকে স্টার্টিং করে মালাই চা, তারপর কফি, তো মোমো আছে, ফ্রাই মোমো, চিকেন মোমো, আরো আহ, বিভিন্ন রকমের চিকেন স্ন্যাক্স, সেগুলো আস্তে আস্তে কন্টিনিউ হবে। আজকে যেহেতু আমাদের ওপেনিং, সেহেতু কিছু ছোট ছোট জিনিস দিয়ে স্টার্টিং করেছি, তো তারপরে দিনের মানে যত দিন যাবে তত আইটেমও বাড়বে।
তো তনু ম্যাডাম, তোমাদের এখানে স্পেশাল কি আছে?
চা, চা, মালাই চা, আর তার সাথে মোমোটাও স্পেশাল।
স্পেশাল চা, সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখানে যে পুলিশ ধরছে, ঠিক আছে? পুলিশকে দেখা, এটা হচ্ছে আমতলা পুলিশ ধরছে, ঠিক আছে? তো তোমরা যারা ক্যাফেতে আসছো, তো এইদিকে আমতলা পুলিশ, এটা পার করে কিন্তু আমাদের ক্যাফেটা পড়বে। সো গাইস, তোমরা তো জানো আজ যে আমরা ওয়েডিং এ শুট করি, আমাদের হোল টিম এখানে আছে, ঠিক আছে? তো আমরা এখন একটা প্রিন্ট আউট করে বেরিয়েছি। দেখো ব্যানারটা এনেছি, ব্যানারটা দেখাও গাইস, দেখো দাও গাইস। তো এটা হচ্ছে আমাদের ব্যানার। তো শাহ আলম ফটোগ্রাফি নামে আমাদের আছে। তো এটা আমি এডিটর ও শাহ আলম আর সামিম সিনেমাটোগ্রাফার, ঠিক আছে? তো যে কোনো ইভেন্টে আমাদেরকে অবশ্যই জানাবে, তো ডাইরেক্ট টেক্সট করবে, ঠিক আছে? তো আমরা উদ্বোধনে এটা অবশ্যই এনেছি।
খুবই একটা ভাইরাল জায়গায় চলে এসেছি আমরা, আর আমাদের সাথে আছে ভাইরাল কুইন। আমাদের ভিডিও দেখো তুমি? হ্যাঁ, ভিডিও কিরকম লাগে?
হ্যাঁ, ভালো,
খুবই ভালো। দর্শককে একটু বলে দাও আমাদের ভিডিওটাকে দেখার জন্য।
দর্শকরা আমাদের ভিডিও বেশি ভালো লাগে।
আমাদের ভিডিওতে কিন্তু অনেক মারপিট হয়, হুম, আমরা জোরে জোরে মারপিট করি ভিডিওতে।
বলো লাইক।
তুমি করবে মারপিট করবে?
একদিন লাইভ দেখার জন্য যাবে, ঠিক আছে? পাপাকে নিয়ে, ঠিক আছে? যাবে তো? ওকে।
ইনজামুল্লাহ, ফেসবুকে আর্নিংটা একটু বলো না।
ফেসবুকে আর্নিং একদম খুবই খারাপ অবস্থা।
এই সময়টা কিরকম? এই সময়টা কিরকম?
এই সময়টা আহ কি কেনা যাবে? এক কাপ চায়ের দামও মানে হয় বলে এটা মনে হয় না এখন যে ফেসবুক অবস্থা।
বসিরহাটে ফুড ব্লগার এত বড় সেলিব্রিটি মানুষ,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
বসিরহাটে এত বড় ফুড ব্লগার, এত সেলিব্রিটি মানুষ তুমি।
না না, সেলিব্রিটি কিছু না, তুমিও মানুষ আমিও মানুষ, সেলিব্রিটি কোনো ব্যাপার নেই এখানে।
না তাহলে তো একটু বললে খুব খুশি হতাম, মানে একটা অ্যামাউন্ট দিয়ে বোঝালে যে এইটা কিনলে এতটা একটা অ্যামাউন্ট।
কি বলবো বলো, ফেসবুকে যে আর্নিং এর অবস্থা, তাতে করে কি কেনা যাবে? এবার বেশি বেশি হয়ে গেল।
মানে বুঝতে পারলে আর্নিং দেখো ফেসবুকে।
এখানে শেষ না, আমাদের বিন্দাস স্টেডি আছে।
হ্যালো হ্যালো স্যার,
দাদা তোমাকে একটু বলতে হবে, আজকে রিভিল করে দাও।
ফেসবুকের আর্নিং কিরকম হবে?
ওই একদিন একটা বাড়ি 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 হয়ে যাবে এরকম একটা ব্যাপার।
খুবই বাজে, এত বাজে মানে মুখ দিয়ে বলাটাই খারাপ। যেহেতু স্পন্সর থাকে, ফেসবুকে ভালো ভিউজ আসে, সেই কারণে মোটামুটি চলে এতটুকুই। কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট ফেসবুকের আর্নিং এর উপরে এ করি না, বিভিন্ন কাজের উপরে থাকে। আর যেহেতু ফেসবুকে ভালো লোকাল বেসে ভিউজটা আসে, সেই কারণে অনেক রকম স্পন্সর প্লাস ব্যবসার ভিডিও বানানো যায়, সেটা হচ্ছে মেন ফোকাস আমার।
আজকে দাদা তো বললে একটা বাড়ি করা যাবে, তুমি বলে কি কেনা যাবে?
দেখো, ব্র্যান্ড থেকে বেশি পয়সা দিলে না, কারণ ফেসবুকের আর্নিং কম, কিন্তু যদি বলো ব্র্যান্ড ভ্যালু, ব্র্যান্ড অ্যাডভার্টাইজের জন্য কেমন চার্জ করো, তাহলে সেটা আলাদা ব্যাপার, তখন সেটা আমার থেকে ইনকাম অনেক বেশি।
খারাপ কিছু বলিনি কিন্তু আমি। না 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 একদমই না।
কারণ একটা একটা জায়গায় গেলে তোমাদের
আজকে দুই ব্লগার একসাথে দেখেছি, দেখো খুঁজে পেয়েছি একসাথে আজ।
ঠিক আছে।